তার্কিস কাপড়ের মধ্যে খুব মোটা, এটা দেখতে পারেন কাপড়টা কিন্তু অনেক মোটা কাপড়, টার্সেল ডিজাইনের মধ্যে ভাই দেখেন খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু হোম টেক্সটাইলের মধ্যে অনেক মোটা কাপড়, বেলি ফুল ডিজাইন দেখেন ভাইয়া। এটা চড়াই থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট।
7 ফিট।
যদি আপনারা লম্বা কাস্টমাইজ করতে চান সেটাও করে দেওয়া যাবে। আর আরেকটা কালার দেখাবো 100% ব্ল্যাক আউট, যেগুলা দুই পাশে ইউজ করা যায়, এটা উপর পাশে ব্ল্যাক হবে, কাঁচবাঙ্গা ডিজাইন ভাই। এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণ সেল হয়, ঠিক আছে। এটা কিন্তু একটা ভাইরাল পর্দা, শার্টিন কাপড়ের মধ্যে শামুক সিল্কের মধ্যে দেখেন ভাই ডিজাইনটা অসাধারণ একটা সুন্দর ডিজাইন। তারা ফুলের মধ্যে দেখেন ভাই ভেলভেট কাপড়, এগুলো কিন্তু তার্কিস কাপড়, এটাও 2 in 1, একের ভিতর দুই, দুই পাশে ব্যবহার করা যাবে। আর ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে যারা কটন কাপড় খুঁজছেন তাদের জন্য এই কাপড়গুলা, এটা প্রত্যেকটা ডিজাইনের ভাই আপনার 10টা 12টা করে কালার হবে। এই একটা দেখেন দেখেন ডিজাইন ভাই, দেখেন তার্কিস ডিজাইন কিন্তু এটা ভাই দেখেন আঙ্গুর ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কালার, আলপনা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু ভাই একদম লেটেস্ট একটা কালার আমাদের শোরুমে। তার্কিস কাপড়ের মধ্যে খুব মোটা, এটা দেখতে পারেন কাপড়টা কিন্তু অনেক মোটা কাপড়। এটার মধ্যে কফি কালার হবে 550, ক্রিম কালার হবে 450, নেভি ব্লু কালার হবে, এগুলো 450 টাকা পিস। পেস্ট কালার কত সুন্দর একটা কালার, শার্টিনের মধ্যে কাপড়টা, বটপাতা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট। এগুলো একটা জানালাতে লাগবে 2 পিস, একটা দরজাতে লাগবে 1 পিস। আর এগুলো কিন্তু ভাই আপনার 20 বছর আগে আয়রন করতে হবে না, অটো বাস পরে থাকবে এটা।
আচ্ছা, আইলেটের গ্যারান্টি পাবে, হ্যাঁ?
হ্যাঁ, আইলেটের গ্যারান্টি থাকবে 20 বছর।
ভেঙে গেলে কি আপনারা এক্সচেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, ভেঙে গেলে এটা আমরা সরাসরি আপনার এক্সচেঞ্জ করে দিব। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আসলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কোনো সমস্যা হলে ওখানে যোগাযোগ করে আমাদের শোরুম আপনি ভিজিট করতে পারবেন।
ওকে। শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো ভাইয়া এক কালারের মধ্যে সিম্পল যারা খোঁজেন, কফি কালারের মধ্যে শ্যানেল কাপড়, এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট। এটার প্রাইস রাখা যাবে মাত্র 2650 টাকা। হ্যাঁ, তার থেকে পাবেন আপনি 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট।
2650 টাকা, 20% ডিসকাউন্ট। হ্যাঁ,
এবং এটা একটা কালার আছে গোল্ডেন কালার, এগুলো কিন্তু শ্যানেল কাপড়, খুবই স্মুথ কাপড়গুলা। এটার প্রাইস থাকবে মাত্র 2650। আর আরেকটা কালার দেখাবো 100% ব্ল্যাক আউট, যেগুলা দুই পাশে ইউজ করা যায়, এটা উপর পাশে ব্ল্যাক হবে এবং সামনের সাইডটা সি গ্রিন হবে। এগুলা প্রাইস রাখতে আছে মাত্র 2950 টাকা, তার থেকে পাবেন আরও 20% ডিসকাউন্ট। ভাই দেখেন তার্কিস কাপড়, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, এটা হচ্ছে 2 in 1, একের ভিতর দুই, এগুলো দুই পাশে ইউজ করা যাবে। এটা কাপড়টা কিন্তু অনেক ওয়েট, 4 থেকে 5 কেজি হবে এটা ওয়েট। এগুলোর প্রাইস রাখা যাবে মাত্র 3250।
3250,
জি ভাইয়া, শামুক সিল্কের দেখেন ভাইয়া, যারা একটু গ্লোসি টাইপের পর্দা খুঁজতেছেন এক কালারের মধ্যে, অ্যাশ কালার, এটা খুব সুন্দর একটা কালার। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। লেমন কালারের মধ্যে দেখেন ভাই খুব সুন্দর একটা কাপড়, এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন, 25-এর একদম আপডেট। এটা কিন্তু একের ভিতর দুই, দুই পাশে ব্যবহার করা যাবে। এগুলো আপনার ব্ল্যাক আউট থাকবে 100%। এটার প্রাইস থাকবে মাত্র 2950 টাকা।
2950,
তার্কিস কাপড়ের মধ্যে খুব মোটা, এটা দেখতে পারেন কাপড়টা কিন্তু অনেক মোটা কাপড়। এগুলো হচ্ছে একের ভিতর দুই, দুই পাশে ব্যবহার করা যাবে। এটার মধ্যে কিন্তু একটা শিকড় আলাদা টেক্সচার আছে। এটার প্রাইস রাখা যাবে মাত্র 3250।
ভাই দেখেন, এটা কিন্তু মাত্র এক সপ্তাহ হয় আমাদের এই শোরুমে আসছে কাপড়টা। এটা কিন্তু একের ভিতর দুই, এটা দুই পাশে ব্যবহার করতে পারেন। এটার প্রাইস রাখা যাবে মাত্র 2950 টাকা পিস।
2950 টাকা পিস।
শামুক সিল্কের মধ্যে গ্লোসি যারা পর্দা খুঁজছেন, একদম অফ হোয়াইট, রুমটা অনেক আলোকিত করতে চান, উজ্জ্বল করতে চান, তাদের জন্য এই কাপড়গুলা। এগুলোর প্রাইস রাখা যাবে মাত্র 2250 টাকা পিস। এটার মধ্যে একটা অফ হোয়াইট কালার হবে, এটার প্রাইস রাখা যাবে মাত্র 2250।
2250।
জি, গোল্ডেন কালারের মধ্যে দেখেন ভাই, খুব সুন্দর একটা কালার। এটার প্রাইস রাখা মাত্র 2650 টাকা পিস। ভাই আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে, এটা 2200 টাকার পর্দা রাখা যাবে মাত্র 1600 টাকা পিস, মাত্র 1600 টাকা পিস।
1600 পিস। ওকে,
গোল্ডেন কালারের মধ্যে দেখেন ভাই, খুব সুন্দর একটা কালার। এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর। গোল্ডেন কালারগুলো সচরাচর সব বাসা বাড়িতেই চলে, সব কালারের সাথেই ম্যাচিং হয়। এটা রাখা যাবে মাত্র 2950। কফি কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা কালার, এক কালারের মধ্যে সিম্পল কালার। এটা রাখা যাবে মাত্র 2650 টাকা পিস।
2650 টাকা পিস।
জি ভাইজান, আলিপর্দা গ্যালারিতে আসলে কিন্তু আপনারা এই আইলেটগুলো পাওয়া যাবেন অনেক মজবুত কোয়ালিটি, এবং অনেকে কমপ্লেন করে আইলেটগুলো ছুটে যায়, ফেটে যায়, ভেঙে যায়, ওয়াশের পরে আপনার সবগুলো খুলে যায় অথবা কালার উঠে যায়। কিন্তু আমাদের এখানে আসলে আপনি ভালো কোয়ালিটি নিতে পারবেন, আইলেটের গ্যারান্টি থাকবে 20 বছর।
আচ্ছা, 20 বছরের গ্যারান্টি থাকবে আইলেটার।
জি, এটা পর্দার সাথে ম্যাচিং করে এবং কন্ট্রাস্ট করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা থাকবে। ভাইয়া 2025-এর কিন্তু একদম আপডেট কালেকশন, এটা টার্সেল ডিজাইন। এটা কিন্তু ভাই 2 in 1, একের ভিতর দুই। এটা কিন্তু সবচেয়ে মোটা কাপড়, একটা পর্দার ওয়েট হবে 4 থেকে 5 কেজি। আর এই কাপড়গুলো কিন্তু ভাই 20 বছর আগে আয়রন করতে হবে না, দেখেন সাবেক পর্যায়ে চলে যাবে, এটা ওয়াশের পর কখনো আয়রন করতে হবে না। এটার প্রাইস রাখা যাবে মাত্র 3250 টাকা পিস, 3250।
3250 টাকা।
ভাই দেখেন আঙ্গুর ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস রাখা যাবে মাত্র 2950। কাঁঠাল পাতা ডিজাইন দেখেন ভাই, গোল্ডেন কালারের মধ্যে খুব চমৎকার একটা কালার, এটা কিন্তু শাইনিং গ্লোসি একটু। এটা প্রাইস রাখা যাবে মাত্র 2650 টাকা পিস। পাতার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, সি গ্রিন কালার, এটা প্রাইস রাখা যাবে মাত্র 2650। রাঙ্গাপুরি ডিজাইন ভাই দেখেন, এসিআই কাপড়, যাদের এসি রুম আছে তাদের জন্য কিন্তু এই পর্দাটা খুবই প্রয়োজন। এটা এসির বাতাসটা আপনার ভিতরে প্রবেশ করতে দিবে না এবং বাইরের আলোটা ভিতরে প্রবেশ করবে না। এটা প্রাইস রাখা যাবে মাত্র 2650। কটন ফেব্রিক্সের মধ্যে ভাই দেখেন পাতা ডিজাইন মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস রাখা যাবে মাত্র 2250 টাকা পিস। ইস টাইপের মধ্যে খুব সুন্দর একটা কালার দেখেন ভাইয়া, বাঁশ গাছ ডিজাইন, এটা কিন্তু দুইটা কালার দিয়ে শেড করা। এটার প্রাইস রাখা যাবে মাত্র 3250 টাকা পিস, তার থেকে পাবেন 20% ডিসকাউন্ট। মুকুটের মধ্যে গোল্ডেন কালার, খুব সুন্দর একটা কালার দেখেন, এটার প্রাইস রাখা যাবে মাত্র 2650।
2650।
তারা ফুলের মধ্যে দেখেন ভাইয়া আকাশি কালার, যাতে এটা কিন্তু রুমটাতে অনেক উজ্জ্বল হবে এটা এই কালারটাতে। এগুলো প্রাইস রাখা যাবে 2650 টাকা পিস।
তারা ফুলের মধ্যে দেখেন ভাই ভেলভেট কাপড়, এগুলো কিন্তু তার্কিস কাপড়, এটাও 2 in 1, একের ভিতর দুই, দুই পাশে ব্যবহার করা যাবে। এগুলোর প্রাইস রাখা যাবে 3150 টাকা পিস। জি ভাইয়া, শার্টিন কাপড়ের মধ্যে শামুক সিল্কের মধ্যে দেখেন ভাই ডিজাইনটা খুব অসাধারণ একটা সুন্দর ডিজাইন।
3150।
এগুলো প্রাইস রাখা যাবে 2950।
আচ্ছা,
বেলি ফুল ডিজাইন গোল্ডেন কালার দেখেন ভাই, এগুলো 1850 টাকা পিস, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 1300 টাকা পিস। এগুলো 1300 টাকা পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
1300 টাকা পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ,
দেখেন ভাইয়া মরিচ ফুল ডিজাইন অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, এগুলো প্রাইস রাখা যাবে মাত্র 2050 টাকা। মুকুটের মধ্যে দেখেন ভাই আকাশি কালার, খুব সুন্দর একটা কালার, এটা প্রাইস রাখা যাবে মাত্র 2650।
2650। আর এগুলোর তো কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ কালার প্রত্যেকটা কালার থাকবে, দুইটা তিনটা চারটা কালার আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। দেখেন ভাইয়া বটপাতা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট, এগুলো কিন্তু 2 in 1, একের ভিতর দুই, দুই পাশে ব্যবহার করতে পারবেন। এগুলোর প্রাইস রাখা যাবে 3250 টাকা পিস। চেন মুকুট ডিজাইন পার্পেল কালার, দেখেন ভাই সুন্দর একটা কালার, এই পার্পেল কালার এটা রাখা যাবে মাত্র 3150 টাকা পিস।
3150 টাকা।
জাউগাছ ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন কালার, এটার প্রাইস রাখা যাবে 2600 টাকা। টেনিস বল ডিজাইন গ্রিন কালারের মধ্যে দেখেন, এটা অসাধারণ একটা ডিজাইন, এটার প্রাইস রাখা যাবে মাত্র 2800 টাকা। বেলি ফুল অ্যাশ কালার, সিলভার অ্যাশ কালার, এটা প্রাইস রাখা যাবে মাত্র 1300 টাকা। গোল্ডেন কালারের মধ্যে বেলি ফুল, এটাও রাখা যাবে মাত্র 1300 টাকা পিস। চেন মুকুট গোল্ডেন কালার দেখেন ভাই অসাধারণ একটা কালার, এটার প্রাইস রাখা যাবে মাত্র 3150 টাকা পিস। এখন আমরা আপনাকে আরও কিছু চায়না পর্দা আছে দেখেন, অনেক সুন্দর কালেকশন, এগুলো দেখতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ তার্কিস ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সুতাগুলো দিয়ে এমব্রয়ডারি করে বোনানো হয়েছে, দেখেন কত নিখুঁতভাবে কাজ করানো আছে। এটা আমরা স্বর্ণমহল ডিজাইন বলি। এটা প্রাইস থাকবে মাত্র 2950 টাকা, তার থেকে পাবেন 20% ডিসকাউন্ট। লাইট অ্যাশ কালারের মধ্যে পাতা ডিজাইন দেখেন ভাই, ওয়াও কত সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা পিস, তার থেকে পাবেন 20% ডিসকাউন্ট। রাঙ্গাপরি ডিজাইন, মুকুট ডিজাইন দেখেন ভাইয়া, পেস্ট কালার, কত সুন্দর একটা কালার, শার্টিনের মধ্যে এই কাপড়টা, এগুলো কিন্তু বাইরে থেকে কোনো আলো আসবে না, অনেক মোটা একটা কাপড়। এটা প্রাইস থাকবে মাত্র 2650। এই একটা দেখেন দেখেন ডিজাইন ভাই, এখন তার্কিস ডিজাইন কিন্তু এটা টিউলিপ ডিজাইন বলি এটা, এটা রাখা যাবে মাত্র 3250 টাকা পিস। রাঙ্গাপুরি ডিজাইনের মধ্যে মুকুট ডিজাইন, এটা কিন্তু আকাশি কালার, এটা প্রাইস রাখা যাবে মাত্র 2650। সেঞ্চুরি পাতা দেখেন ভাইয়া, ইস টাইপের মধ্যে খুব সুন্দর একটা কালার, এগুলো রাখা যাবে মাত্র 3150 টাকা পিস। লতা ডিজাইনের মধ্যে এই কাপড়টা কিন্তু একদম আপডেট 25-এর ভাই, এটা দেখতে পারেন, এটা প্রাইস রাখা যাবে মাত্র 2950। বেলিফুল ডিজাইনের মধ্যে এন্টিক কালার, এটা রাখা যায় মাত্র 1350 টাকা পিস। এসিআই কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, এটা কিন্তু পেস্ট কালার, রুমটা অনেক উজ্জ্বল করবে, এটা রাখা যাবে মাত্র 2600 টাকা পিস।
বটপাতা ডিজাইন ভাই দেখেন, এইটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে ডিজাইনটা ভাই, ঠিক আছে। একটা দরজাতে লাগবে এরকম এক পিস, আর একটা জানালাতে লাগবে এরকম 2 পিস। এটা প্রাইস রাখা যায় মাত্র 3250।
3250। কত বাই কত ফিট লম্বা হবে?
এটা চড়াই থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট।
7 ফিট।
যদি আপনারা লম্বা কাস্টমাইজ করতে চান সেটাও করে দেওয়া যাবে, কুচি কাস্টমাইজ করেও নিতে পারবেন আপনারা, যে কোনো কুচি নিতে পারবেন। চেইন মুকুট ডিজাইন, সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার। এটা রাখা যাবে মাত্র 3150 টাকা পিস। স্বর্ণমহল ডিজাইনের মধ্যে আকাশি কালার, লাইট কালারের মধ্যে এটা রাখা যাবে 2950 টাকা পিস। সিঙ্গাপুরের ডিজাইন দেখেন ভাই, ব্রাউন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, গর্জিয়াস একটা কালার। এটা রাখা যাবে 2950 টাকা পিস। আর আমাদের এখানে ভাই আবারও বলে দেই, আইলেটগুলো বিভিন্ন কোয়ালিটির হয়, এটার কিন্তু দামটা সম্পূর্ণ আলাদা থাকবে। অনেকে আছে কমপ্লেন করে ভাই পর্দা নিলাম এত দাম দিয়ে, কিন্তু আইলেটগুলো আসার সময় ফেটে গেলো, ভেঙে গেলো, এই জন্য এটার প্রাইসটা কিন্তু আলাদা। এটা কালার ম্যাচিং করে এবং কন্ট্রাস্ট করে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, আইলেটের গ্যারান্টি পাবে?
হ্যাঁ, আইলেটের গ্যারান্টি থাকবে 20 বছর।
ভেঙে গেলে কি আপনারা এক্সচেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, ভেঙে গেলে এটা আমরা সরাসরি আপনার এক্সচেঞ্জ করে দিব। এসিআই কাপড়ের মধ্যে পেস্ট কালারের মধ্যে একটা কালার, এটা রাখা যাবে মাত্র 2650 টাকা পিস। গোল্ডেন কাপড়, এটা দেখতে পারেন পাতা ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 2200 টাকা পিস। টার্সেল ডিজাইনের মধ্যে ভাই দেখেন খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু একদম আপডেট ডিজাইন আমাদের শোরুমে, এটা রাখা যাবে মাত্র 3250 টাকা পিস। একটা আছে লতা ফুল ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 2600 টাকা পিস। বা এটা কিন্তু 3800 টাকার পর্দা আজকে ডিসকাউন্টে পাবেন মাত্র 2800 টাকা পিস, 2800 টাকা পিস।
2800 টাকা পিস।
মেরুন কালারের মধ্যে দেখেন বেলি ফুল ডিজাইন, খুব সুন্দর একটা কালার, এগুলো রাখা যাবে মাত্র 2250 টাকা পিস।
2250 টাকা।
ভাইরাল ডিজাইন দেখেন ভাইয়া, পর্দা সেতু ডিজাইন, এসিআই কাপড়, এটা রাখা যাবে মাত্র 2650।
2650।
জি ভাইয়া, শাফলা ডিজাইনের মধ্যে দেখেন খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু ভাই অনেক সুন্দর একটা কালার, শাফলা ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 3250 টাকা পিস। এটা কিন্তু ভাই ভাইরাল একটা ডিজাইন, সিগ্রিনের মধ্যে হামাস ডিজাইন, এটা রাখা যাবে 2750 টাকা পিস। 50।
2750 টাকা পিস।
জি, হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, এটা বেলি ফুলে অ্যাশ কালার ডিজাইন, এটা খুব সুন্দর একটা কালার, এগুলো রাখা যাবে 2250 টাকা পিস। এবং চালতা ফুলের মধ্যে ব্রাউন কালার, খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো রাখা যাবে মাত্র 2250। মেরুন কালার এবং ব্ল্যাক কম্বিনেশনের একটা পর্দা, এটা রাখা যাবে মাত্র 2000 টাকা পিস। এটার মধ্যে আরেকটা কালার আছে, এগুলো রাখা যাবে মাত্র 2250 টাকা পিস। লতা ফুল ডিজাইনের মধ্যে এগুলো রাখা যাবে মাত্র 2600 টাকা পিস।
2600 টাকা।
জি, টার্সেল ডিজাইন ভাই দেখেন খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু গ্রিনিশ।
এটা তো অনেক ভারী হবে।
হ্যাঁ ভাই, এটা একটা পর্দার ওয়েট হবে আপনার 6 থেকে 7 কেজি এবং এটা কিন্তু 2 in 1 দুই পাশে ব্যবহার করা যাবে। এটা রাখা যাবে মাত্র 3250 টাকা পিস। গোল্ডেন কালারের মধ্যে দেখেন ভাই খুব সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যায় মাত্র 2900 টাকা পিস। এখন দেখাবো ভাই 950 টাকার পর্দা, মাত্র 350 টাকা থাকবে আলিফ পর্দা গ্যালারিতে। জি ভাই, এগুলো কিন্তু অরিজিনাল হোম টেক্সটাইলের কাপড়, মোটা কাপড়, ঠিক আছে?
350 টাকা।
আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনারা কাপড় দেখে এবং আপনার লোগো দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু হোম টেক্সের মধ্যে অনেক মোটা কাপড়। এটা থাকবে 950 টাকার পর্দা, মাত্র 350 টাকা পিস।
আচ্ছা, কতদিনের জন্য থাকবে এই অফার?
এই অফারটা থাকবে মাত্র এক সপ্তাহের জন্য ভাইয়া, এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য।
হ্যাঁ, এই দেখেন এটা বাঁশপাতা ডিজাইন, এগুলো থাকবে মাত্র 350 টাকা পিস। এই একটা ডিজাইন আছে, এগুলো থাকবে মাত্র 350। একটা ডিজাইন আছে, এগুলো মাত্র 350। একটা ডিজাইন আছে মাত্র 350 টাকা পিস। হাজারি গোলাপ মাত্র 350 টাকা পিস থাকবে। আলপনা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু ভাই একদম লেটেস্ট একটা কালার আমাদের শোরুমে। এটা রাখা যায় মাত্র 450। আলপনা ডিজাইনের মধ্যে বেগুনি কালার, খুব সুন্দর একটা কালার, এগুলো রাখা যাবে মাত্র 450 টাকা পিস। ভাই দেখেন এটা কিন্তু আপনার তার্কিশ ডিজাইনের মধ্যে এই কাপড়টা করছে হোম টেক্সটাইলের, এটা রাখা যাবে মাত্র 480 টাকা পিস। তারাফুল ডিজাইন স্কাই কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার দেখেন ভাইয়া, অসাধারণ একটা ডিজাইন, এটা রাখা যাবে 450। আলপনা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে লাইট অ্যাশ, এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল হোমটেক্স। হ্যাঁ,
অরিজিনাল হোমটেক্স আলিফ পর্দা গ্যালারিতে এসে লোগো দেখে আপনি কিনলে ঠকবেন না, ঠিক আছে? এটা কিন্তু হোম টেক্সটাইলের মধ্যে অনেক মোটা কাপড়, বেলি ফুল ডিজাইন দেখেন ভাইয়া। হোমটেক্স কাপড়ের মধ্যে দেখেন ভাইয়া চেইন মুকুট ডিজাইন, এটা 1200 টাকার পর্দা, মাত্র অফার থাকবে মাত্র 550 টাকা পিস। ঝুমকা ডিজাইনের মধ্যে দেখেন ভাইয়া খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে 420 টাকা পিস। লতা আয়না ডিজাইন, খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু প্রত্যেকটা কুচিতে আপনার ফুলটা মিলিয়ে আমরা কাজটা করে দিব, এটা রাখা যাবে মাত্র 450 টাকা। আর একটা বিষয় হচ্ছে ভাইয়া পর্দার মূল হচ্ছে পেস্টিং, এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা আপনার প্রাণী কাজ করবে না, ওয়াশের পরে এটা কখনো নষ্ট হবে না। আর বসটা রাউন্ডটা থাকবে এরকম রাউন্ড শেপ থাকবে। এগুলো একটা জানালাতে লাগবে 2 পিস, একটা দরজাতে লাগবে 1 পিস। আর এগুলো কিন্তু ভাইয়া আপনার 20 বছর আগে আয়রন করতে হবে না, অটো বাস পরে থাকবে এটা। দাবা চেক সিগ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস। আলপনা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস। চেইন মুকুট ডিজাইন মেরুন কালার, এটা রাখা যাবে মাত্র 550 টাকা পিস।
550 টাকা পিস।
মেহেদি পাতা কফি কালার, এটা রাখা যাবে মাত্র 450 টাকা পিস। আয়না মুকুটের মধ্যে মেরুন পার্পল কালার, দেখেন খুব সুন্দর একটা কালার, এটা রাখা যায় মাত্র 450। লতা আয়নার পেস্ট কালার, এটা রাখা যাবে মাত্র 450 টাকা পিস। এই একটা দেখেন ভাইয়া টাইস ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 420 টাকা। লটকন ডিজাইনের মধ্যে পার্পল কালার, অসাধারণ একটা ডিজাইন ভাইয়া দেখেন, এটা রাখা যায় মাত্র 450 টাকা পিস। আর এই পর্দাগুলা হ্যাঁ 6 কুচি থাকবে, আমাদের চড়াই কাপড় থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট।
450 টাকা পিস, 6 কোনি।
যদি ফুল মিলানোর জন্য আপনার আধা ফিট কাপড় বেশিও লাগে সেটা আলিফ পর্দা গ্যালারি করে দেবে, কাপড় বেশি দিয়ে।
আচ্ছা, আর এটা তো হোমটেক্সের ভাইরাল পর্দা,
হ্যাঁ হোম টেক্সের মধ্যে ভাইরাল পর্দা এবং অনেক মোটা কাপড়, এটা আপনার লোগো দেখে নেবেন আলিফ পর্দা গ্যালারিতে এসে, তখন আপনি ঠকবেন না। আয়না ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে মাত্র 450, 450।
450।
এবং ভাই দেখেন হাজারি গোলাপ, ভাই এটার হাজারি গোলাপ নাম দেওয়ার কারণে এটা কিন্তু হাজার হাজার ফুল দিয়ে পর্দাটা তৈরি করা, ঠিক আছে। এটা প্রাইস রাখা যাবে মাত্র 450 টাকা পিস। এটার মধ্যে একটা গোল্ডেন কালার হবে, এটা রাখা যাবে 450। ঝুমকা ডিজাইনের মধ্যে দেখেন ভাই খুব সুন্দর একটা কালার, অসাধারণ একটা কালার। এটা অফার প্রাইস আজকে রাখা যাবে মাত্র 420 টাকা। এরপরে এই পাশ থেকে দেখাই আমরা আরও, এটা অ্যাশ কালারের মধ্যে চেন মুকুট, এটা কিন্তু 1200 টাকার পর্দা পাই যান, আজকে অফারে রাখা যায় মাত্র 550, 550।
550,
সরিষা ফুল ডিজাইনের মধ্যে দেখেন ভাই খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে 420 টাকা পিস।
420 টাকা পিস।
দাবা চেক কফি গোল্ডেন কালারের মধ্যে এটা রাখা যাবে 450। দেখেন ভাই পয়সা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কালার, রাখা যাবে 450। আলপনা ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এগুলো রাখা যাবে 450 টাকা পিস। তারা ফুল ডিজাইনের মধ্যে ভাই অসাধারণ একটা কালার দেখেন, ব্রাউন কালার কম্বিনেশন, এটা রাখা যাবে 450। পাখা ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস। দাবা চেক মেরুন কালার, এটা রাখা যাবে মাত্র 450। ফুটবল ডিজাইন দেখেন ভাই খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস। দুবাই ডিজাইনের মধ্যে ভাই মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে অফারে মাত্র 450 টাকা পিস। আয়না মুকুট পেস্ট কালার, এটা রাখা যাবে মাত্র 450 টাকা পিস। আলপনা ডিজাইনের মধ্যে যারা চাচ্ছেন গোল্ডেন কালার, খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে মাত্র 450। কাঁচবাঙ্গা ডিজাইন ভাই, এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণ সেল হয়, ঠিক আছে। এটা কিন্তু একটা ভাইরাল পর্দা, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কালার, এগুলো রাখা যাবে মাত্র 450। জরা পাতা ডিজাইন, আপুদের পছন্দের একটা কালার, এটা কিন্তু রাখা যাবে ভাই মাত্র 450 টাকা পিস। সি গ্রিন কালারের মধ্যে বেলি ফুল ডিজাইন, এটা রাখা যায় মাত্র 450। Football colour, golden colour, football design golden colour, এটা রাখা যায় মাত্র 450 টাকা পিস।
450 টাকা।
অ্যাশ কালারের মধ্যে ভাই আপনার এটা কিন্তু তার্কিস একটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 450। মেরুন কালার রুইতন ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 420 টাকা পিস। এটা রাখা যাবে ভাই চেন মুকুট পেস্ট কালার, এগুলো কিন্তু 1200 টাকার পর্দা অফারে মাত্র পাচ্ছেন 550 টাকা পিস। এটা কিন্তু ভাই ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে। এই পর্দাটা কিন্তু ভাই হিউজ পরিমাণ সেল হয় আমাদের শোরুমে। এটা রাখা যায় মাত্র 450। এটা পাশাপাশি আর একটা কালার হবে, এটা রাখা যাবে মাত্র 450 টাকা পিস।
পদ্মা সেতু, হ্যাঁ?
পদ্মা সেতু ডিজাইন ভাই আমাদের কাছে কিন্তু হোম টেক্সটাইলের এক কালার অনেক কালেকশন পাওয়া যাবেন। এগুলো 1200 টাকার পর্দা মাত্র অফারে পাবেন মাত্র 550 টাকা পিস। এটার মধ্যে কফি কালার হবে 550, ক্রিম কালার হবে 450, নেভি ব্লু কালার হবে, এগুলো 450 টাকা পিস। একটা তারা ফুল ডিজাইন আছে গোল্ডেন কালার হোম টেক্সটাইলের মধ্যে, এটা রাখা যায় মাত্র 450 টাকা পিস।
আচ্ছা, 6 কুচি 450 টাকা।
6 450। আর ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে যারা কটন কাপড় খুঁজছেন তাদের জন্য এই কাপড়গুলা, এটা প্রত্যেকটা ডিজাইনের ভাই আপনার 10টা 12টা করে কালার হবে। এগুলো রাখা যাবে মাত্র 650 টাকা পিস ডিসকাউন্ট দিয়ে। এগুলো রাখা যাবে 650, এটাও রাখা যাবে 650।
এগুলো 650। এগুলো প্রত্যেকটা ডিজাইনের আপনারা দোকানে এসে আপনার কালার দেখতে পাবেন, অনেকগুলো কালার আছে। এগুলো 650 করে পিস, এটাও 650 টাকা পিস। সেঞ্চুরি পাতা ডিজাইন, আকাশি কালার, লাইট কালার, এগুলো 650। রিং ডিজাইনের মধ্যে এটা 650। চোখ ডিজাইনের মধ্যে এগুলো 650 টাকা পিস। এগুলো হিউজ কালেকশন আছে, আমি দেখে শেষ করতে পারবো না আজকে। ক্যাটালগে আপনার কালার দেখে নিতে পারবেন। এটা দেখেন বাবুই পাখি ডিজাইন, লতা, খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু একদম আপডেট একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা পিস।
2200 টাকা পিস।
জি, এটাও কিন্তু একটা মাশরুম ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কাপড়। এটা কিন্তু নিচে এমব্রয়ডারি কাজ করে আপনার বোনানো থাকবে, এরকম লেস থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 2250 টাকা। তার থেকে পাবেন আর 20% ডিসকাউন্ট। ভেলভেট কাপড়ের মধ্যে দেখেন ভাইয়া, খুব সুন্দর একটা কাপড়, কালার অসাধারণ একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র 2050 টাকা পিস।
2050 টাকা পিস।
নেট কাপড়ের মধ্যে দেখেন ভাই, খুব সুন্দর একটা কাপড়। এটা কিন্তু আপনার হোয়াইট কালার, এটার প্রাইস থাকবে মাত্র 2050। সিয়ার্স কাপড়ের মধ্যে গোল্ডেন কম্বিনেশনের একটা সুতা দিয়ে আপনার এমবস করা একটা কাপড়, এগুলো রাখা যাবে মাত্র 1800 টাকা পিস। ভাইয়া ওয়ার্ল্ডের সবচেয়ে রাজকীয় সুতা দিয়ে আপনার এই পর্দাটা বোনানো, এটা হচ্ছে অর্গেনজা সিয়ার্স, এটা রাখা যাবে মাত্র 2650। বাবুই পাখি ডিজাইনের মধ্যে আপনার লতা ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 2050 টাকা পিস। অর্গেনজা কাপড় গোল্ডেন কালারের মধ্যে, এটা রাখা যাবে মাত্র 2650। ভেলভেট কাপড়ের মধ্যে ভাই যারা মেরুন কালার খুঁজতেছেন এই কাপড়টা দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে মাত্র 2050 টাকা পিস। অর্গেনজা সিয়ার্সের মধ্যে এই কালারটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে একদম আপডেট 25-এর কালেকশন, এটা রাখা যাবে মাত্র 2650। এটার একটা কালার আছে, এটাও রাখা যাবে মাত্র 2650। হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, মাসি ডিজাইন বলে এটাকে, এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড়, এটা রাখা যাবে মাত্র 2050। সিয়ার্স কাপড়ের মধ্যে দেখেন ভাইয়া, পুরাটা সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি, হোয়াইটের মধ্যে হোয়াইট সুতা দিয়ে এমব্রয়ডারি করা। সিয়ার্স কাপড়টা রাখা যাবে মাত্র 2250। একটা কাপড় আছে, এটা রাখা যাবে মাত্র 2050 টাকা পিস। এটা রাখা যাবে মাত্র 2100 টাকা পিস। আরেকটা ডিজাইন আছে ভাই সিয়ার্স কাপড়ের মধ্যে, খুব সুন্দর একটা কালার দেখেন ভাইয়া, এগুলো প্রাইস রাখা যাবে মাত্র 2650।
2650।
নেটের মধ্যে দেখেন ভাই আলপনা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে মাত্র 1800 টাকা পিস। এই একটা পর্দা আছে দেখেন ভাই, খুব সুন্দর সিয়ার্স কাপড়, এগুলো 2650 টাকা পিস। এই একটা কাপড় আছে ভাই দেখেন ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে 2050। নেট কাপড়ের মধ্যে আলপনা ডিজাইন হোয়াইট কালার, এটা রাখা যাবে মাত্র 2050 টাকা পিস। আর যারা সিম্পলের মধ্যে এক কালার খুঁজতেছেন ভাই দেখেন সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 1800 টাকা পিস। এই একটা আছে, এটা রাখা যাবে মাত্র 1800 টাকা পিস। এই একটা কাপড় আছে, এটা রাখা যাবে 1800 টাকা পিস। টাইপের মধ্যে আপনার খুব সিম্পল একটা ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 1800 টাকা পিস। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া ঢাকা মিরপুর কাজীপাড়া, মেট্রো রেলের যে পিলার আছে 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আসলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। এবং যারা ঢাকা, সাভার, গাজীপুর, টঙ্গী, উত্তরা থাকেন তারা আমাদের উত্তরা শোরুম ভিজিট করতে পারেন। আমাদের উত্তরা শোরুম হচ্ছে ঢাকা উত্তরা ১ নম্বর সেক্টর ৫ নম্বর রোড ৪ নম্বর হাউসে। দেখলে এখানে আসলে দেখবেন বিশাল বড় আলিপর্দা গ্যালারি। এবং যারা খিলগাঁও, বাসাবো, মালিবাগ থাকেন তারা আমাদের তালতলা শোরুম ভিজিট করতে পারেন। তালতলা খিলগাঁও মার্কেট, এটা হচ্ছে ২ নম্বর গেটে ঢুকলে থানা ঠিক দুইটা বিল্ডিং পরেই দেখবেন বিশাল বড় আলিপর্দা গ্যালারি। এবং মৌচাক যে আনারকলি মার্কেট আছে, আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় ৫/৬ আনারকলি মার্কেটে আমাদের দ্বিতীয় তলায় শোরুম আছে, ওখানেও আপনারা দেখতে পারেন।